আপনারা তো নানা রকমভাবে তরকা ডাল খেয়েছেন, আজকের আমি বানাবো মুগ ডালের তরকা। খেতে হবে সুস্বাদু আর সঙ্গে নরম তুলতুলে পরোটা। তো বন্ধুরা, পুরো ভিডিওটা একদম প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকুন, আশা করছি খুব ভালো লাগবে। মুগ ডালটাকে আমি আগে থেকেই ভিজিয়ে রেখেছিলাম, আর এখানে আমার যা যা উপকরণ লাগবে তরকা ডালের জন্য সব কিছু নিয়ে নিয়েছি, আর সঙ্গে পরোটা বানানোর জন্য। তো আপনারা পজ করে দেখে নেবেন। এখন আমি একটা প্রেশার কুকারের মধ্যে তরকা ডালের মুগ ডালটাকে দিয়ে দিচ্ছি, দিয়ে একটু অল্প পরিমাণে জল দিয়ে এটাকে সিদ্ধ করতে বসিয়ে দিচ্ছি। সঙ্গে দিয়ে দিচ্ছি এক চামচ লবণ। তো এখন আমি একটু জল গরম করে নিচ্ছি। এখন আমি পরোটা বানাবো, তো পরোটার জন্য একটু জল গরম করে নিচ্ছি। আর এখানে আমি বাটার নিয়েছি। এখন আমি ময়দার মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ লবণ, দিয়ে হালকা একটু মাখিয়ে নেব। আর এখানে আমি গরম জল দিয়ে দিয়ে ময়দাটাকে একদম নরম করে মাখতে থাকবো। তো ময়দাটা মাখা হয়ে গেছে, কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রেখে দেব। তো আমি এখন মুগ ডালের তরকাটা বানিয়ে নেব। কড়াইয়ের মধ্যে সর্ষের তেল দিয়ে গরম করে নিয়েছি। ফোড়নে দিয়ে দিলাম দুটো তেজপাতা, দিয়ে দিলাম তিনটে শুকনো লঙ্কা, আর দিয়ে দেবো গোটা জিরে এক চামচের মতো। দিয়ে ভালোভাবে এটাকে ভেজে নেব। আর দিয়ে দেবো পেঁয়াজ কুচি আর সঙ্গে কয়েকটা লঙ্কা চেরা। তো দিয়ে হালকা ভাজা ভাজা করে নেব। পেঁয়াজ আর লঙ্কাটা হালকা ভাজা ভাজা হয়ে এলে দিয়ে দিচ্ছি এক চামচ আদা রসুন বাটা, দিয়ে আবারও ভেজে নেব। এখন হালকা লাল লাল হয়ে গেছে মশলাটা, দিয়ে দিচ্ছি দু চামচের মতো টমেটো বাটা। দিয়ে মশলাটার সঙ্গে ভালোভাবে কষে নেব। আর দিয়ে দেবো এক চামচ লবণ, হাফ চামচ লঙ্কা গুঁড়ো আর এক চামচ হলুদ গুঁড়ো। দিয়ে মশলাটাকে ভালো করে কষাতে থাকবো। মশলাটা কষানোর কিছুক্ষণ পর সিদ্ধ করে রাখা মুগ ডালটা কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো। এখন আমি মশলার সঙ্গে মুগ ডালটাকে ভালো করে একটু কষে নেব। কিছুক্ষণ ভালোভাবে কষিয়ে নিয়েছি। এখন অল্প অল্প করে জল দিয়ে একটু নেড়ে নেড়ে তো পরিমাণ মতো জল দিয়ে দেবো। তো এখন আমি ঢাকা দিয়ে এটাকে ফোটাতে ছেড়ে দেব। এদিকে আমি এখন ময়দাটাকে দেখে নিচ্ছি। ময়দাটা অনেকটা নরম হয়ে গেছে কিছুক্ষণ রাখার পর। এখন ভালো করে একটু হাত দিয়ে মাখিয়ে নিয়ে আমি বড় বড় করে লেচি কেটে নেব। বন্ধুরা, যেহেতু আমি পরোটা বানাবো তার জন্য বড় বড় একটু লেচিগুলো কাটছি।
আমার সব লেচিগুলো কাটা হয়ে গেছে। এদিকে আমার তরকা ডালটা একদমই তৈরি। এখন আমি এর উপর থেকে দিয়ে দেব দেড় চামচের মতো চিনি। বন্ধুরা, চিনিটা দিলে কিন্তু স্বাদটা খুব সুন্দর আসে। আপনারা চিনি দিলেও দিতে পারেন আর না দিলে না দিতে পারেন। আর দিয়ে দেবো উপর থেকে এক চামচের মতো গরম মশলা গুঁড়ো। তো এখন আমার তরকা ডাল একদমই রেডি। তো আমি নামিয়ে নিচ্ছি। বন্ধুরা, আমার তো মুগ ডালের তরকা একদমই রেডি। এখন আমি ভালো করে পরোটাগুলো তৈরি করে নেব। তো প্রথমেই আমি এরকমভাবে একবার করে বেলে নিচ্ছি, নিয়ে এক চামচ করে বাটার পরোটার উপর থেকে একটু গায়ে লাগিয়ে দিচ্ছি। তো দিয়ে আবারও এখানে আমি চারকোনা করে মুড়ে নিচ্ছি। আপনারা ভালো করে দেখতে থাকুন। এরকমভাবেই আমি সব পরোটাগুলোকে তৈরি করে নেব একই পদ্ধতিতে। তো এদিকে আমার সব পরোটাগুলো তৈরি করে নিয়েছি। এখন আমি এগুলোকে ঠিক পরোটার আকারে গোল গোল করে বেলে নেব। আমি তাওয়া বসিয়ে নিয়েছি, তার মধ্যে একটু সাদা তেল ব্রাশ করে দিয়ে তো উপর থেকে দিয়ে দিচ্ছি পরোটাগুলোকে। লাল লাল করে এপিট ওপিট করে ভালো করে ভেজে নিতে হবে। তো আমার একটা পরোটা তৈরি। আবারও আমি একটা পরোটা ভালো করে বেলে নিচ্ছি, নিয়ে তাওয়ার মধ্যে দিয়ে দিচ্ছি সাদা তেল ব্রাশ করে, দিয়ে আবারও একটা পরোটা আমি তেলের মধ্যে ছেড়ে দিলাম। তো বন্ধুরা, সব পরোটাগুলোই আমি এক এক করে ভেজে নিয়েছি। এখন তোমাদেরকে আমি খেয়ে বলবো পরোটা আর সঙ্গে মুগ ডাল তরকা কেমন হয়েছে। বন্ধুরা, সব সময় তো আমরা তরকা ডাল খাই, মানে নানা রকম ডাল দিয়ে তরকা বানিয়ে, কিন্তু মুগ ডালের তরকা খেতে কিন্তু সুস্বাদু হয়। আর পরোটাটাও আপনারা দেখতে পাচ্ছেন একদম নরম তুলতুলে, মুঠো মেরে ধরা যাচ্ছে। তো আপনারাও কিন্তু এমন নরম তুলতুলে পরোটা আর সঙ্গে মুগ ডালের তরকা বাড়িতে বানিয়ে খেতে পারেন। আর খেয়ে আমাকে কমেন্ট করতে একদমই ভুলবেন না রেসিপিটা কেমন হয়েছে। তো আজকের জন্য এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে মাম্পি কিচেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।